আল্লা ইয়াহজুরাহা, কোনো কারণ ছাড়া স্ত্রীর থেকে আলাদা থাকবেন না। এই আলাদা থাকাটার উদ্দেশ্য বিশেষ করে রাতে, কোনো প্রয়োজন ছাড়া রাতে স্ত্রীর থেকে আলাদা থাকবে না। প্রয়োজনে হতে পারে, মাঝে মাঝে আপনারা তাবলিগে যান, জামাতে যান, এটা প্রয়োজন। তো সেক্ষেত্রে বিবিকে বোঝানো যে আল্লাহর রাস্তায় যাচ্ছি, এটা তুমি স্বতঃস্ফূর্তভাবে খুশি থাকা দরকার, আল্লাহর রাস্তায় আমি যাইতেছি। তো স্ত্রী আর স্বামী দোনোজন স্বতঃস্ফূর্ত খুশি থাকতে হবে, বিষয়টা বুঝে আসছে? ঠিক বিদেশ যাওয়ার ক্ষেত্রে একই মাসালা, স্ত্রী স্বতঃস্ফূর্ত খুশি থাকতে হবে স্বামীর উপর। তো প্রয়োজন ছাড়া, শরীরী কোনো কারণ ছাড়া স্ত্রীর থেকে স্বামী আলাদা না থাকা, বরং স্বামী স্ত্রীর সাথে থাকাটা, এটা স্ত্রী আপনার কাছে পাওনা। হ্যাঁ, প্রয়োজনে আলাদা থাকা যাবে। দলিল বুখারী শরীফের পাঁচ হাজার দুইশো দুই নম্বর হাদিস। আম্মাজান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির বিবি, তিনি বলেন, আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালাফা আল্লা ইয়াদখুলা আলাইহিন্না আলা বাদি আজওয়াজিহিন্না শাহরা। নবীজি একবার শপথ করলেন উনি ওনার কয়েকজন বিবির কাছে উনি এক মাস গমন করবে না। কয় মাস? একবার অভিমান করছিল আমাদের নবীজি, বিবিদের উপর একবার অভিমান করছে। অভিমান করে আল্লাহ নবী তাদের সাথে শপথ করলেন, আমি এক মাস তাদের ঘরে যাব না। এই জন্য মাঝে মাঝে বিবি তার থেকে যদি কোনো অন্যায় প্রকাশ পেয়ে যায়, অন্যায় প্রকাশ পেয়ে গেলে এই অন্যায়গুলা থেকে বিবিকে শাসন করার জন্য কয়েকটা কাজ করা যেতে পারে। এক নাম্বার, ফাইজুহুন্না, বিবিকে ওয়াজ করা। বারবার টিভি দেখে এরপরে বুঝাইতেছেন তুমি টিভি দেখো না, আপনি ওয়াজ করতে থাকা, ওয়াজ করতে থাকা, এ এটা এক নাম্বার কাজ, ওয়াজ করতে থাকা। গ্লাস বোতল আছে, বোতল প্লাস্টিকের, আচ্ছা না থাকলে এমন, আচ্ছা আমার এটার দিকে তাকান, মানে একটা জিনিস দেখাইতে হইব তো এর লেগা কইলাম, এদিক তাকান, না গ্লাস দিয়ে হইব না, এদিক তাকান। বিবিরে ওয়াজ করা, বুখারী শরীফের তিন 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 এক, তেত্রিশশো একত্রিশ নাম্বার হাদিস, বুখারী শরীফের তেত্রিশশো একত্রিশ। এই যে বাঁকা, বলেন এটা কি? নবীজি বলেন, ইস্তাউসু বিন নিসা, তোমরা তোমাদের বিবিদেরকে ওয়াজ করতে থাকো, ওয়াজ করতে থাকো। ফাইন্নাহুন্না খুলিকনা মিন দিলা, তাদেরকে সৃষ্টি করা হয়েছে বাঁকা হাড্ডি দিয়া। কি হাড্ডি? বাঁকা হলো সবচাইতে উপরের যে হাড়টা বাঁকা, এই জায়গাটা সবচাইতে বাঁকা। এবার আল্লাহ নবী বলেন, ফাইন আকমতা কাসারতাই, বাঁকা যদি তুমি সোজা করতে যাও ভেঙে যাবে। বুঝেন, বাঁকা যদি তুমি সোজা করতে যাও ভেঙে যাবে। তো হুজুর কি করবো, তো বাঁকা থাকলে তো ঝামেলা। ওয়া ইন ওয়া ইন তারাকতাহু হালাকতাহু, যদি তুমি আবার এটারে সোজা করতেও চেষ্টা না করো তাহলে ধ্বংস হয়ে যাবে। বুঝেন, নবীজি বললেন সোজাও করা যাবে না, ছেড়ে দেওয়াও যাবে না। হুজুর তো করমু কি, সোজা করতে যাইবা তাহলে এটা ভেঙে যাবে, তাহলে হুজুর ছেড়ে দেই, এটা সোজা করা দরকার নাই। নবীজি কয় না না, ছেড়েও দেওয়া যাবে না, ছেড়ে দিলে ধ্বংস হয়ে যাবে।
সোজা করতে গেলে ভাঙবে, আবার ছেড়ে দিলে ধ্বংস। তো হুজুর কি করবো? নবীজি বলেন ইস্তাউসু বিন নিসা, খালি ওয়াজ করতে থাকো, ওয়াজ। তাহলে কি কাজ? কি ওয়াজ? এই ওয়াজটা হলো আপনার এই বাঁকাটারে ঠিক করার উপায়, খালি ওয়াজ। এক নাম্বার ফাইজুহুন্না, ওয়াজ করবা। ওয়াজে যদি অনেকদিন করার পর কাজ না হয়, আপনার বিবি গুনাহ ছেড়ে না দেয়, দুই নাম্বার কাজ করবেন ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি, বিছানা আলাদা করে দিবেন। তুমি যদি আমার কথা না শোনো আমি তোমার সাথে ঘুমাবো না। বিছানা আলাদা করার দুই ব্যাখ্যা মুহাদ্দিসিনে কেরাম বলেন, তিনটা ব্যাখ্যা। এক নাম্বার, একই খাটের মধ্যে ঘুমাইবেন, একজনের চেহারা মক্কার দিকে আর একজনের বাইতুল মুকাদ্দাসের দিকে, হ্যাঁ, আর দুইজনের চেহারা দুই দিকে থাকা, এটা আলাদা। হ্যাঁ, মন দিয়ে শুনবো আমরা, হাসি না, মন দিয়ে শুনবো, মাসালাটা শিখবো। ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি, একই বিছানা কিন্তু আলাদা। স্বামীর এমন একটা অভিনয় করা, না তুমি গুনাহ ছাড়ো না দেখে আমি তোমার দিকে তাকাবো না, এই এই বিছানা আলাদা। দুই ব্যাখ্যা, একই ঘরে থাকা, খাট আলাদা, উনি এটাতে আপনি সোফায়, অথবা উনি সোফায় আপনি খাটে। তিন আরেকটা, একই ঘরের মধ্যে এক রুমে বিবি আছে, পাশের রুমে আপনি, এটা যেন আবার ঘরের অন্যরা না জানে। বুঝাইতে পারিনি? আপনাদের মাঝে যে এই মান অভিমান, এটা যেন অন্যরা বুঝতে না পারে। আপনি আপনার বিবিকে শাসন করার জন্য এটা করতেছেন। আর মনে রাখবেন, বিবিকে এই শাসন করা, বিবি এটা আপনার কাছে পাও না যে আমি গুনাহ করতেছি, আমার গুনাহ থেকে তুমি ফেরানো, আমাকে জান্নাতি করা, এটা আমি স্ত্রী তোমার কাছে পাও না। কথা বুঝে আসছে ভাই? তো প্রয়োজনে কি করা যাবে? বিছানা আলাদা করা। নবীজি শপথ করলেন কয়েক বিবির ঘরে যাবে না। ফালাম্মা মাদা তিসআতু ওয়া ইশরুনা ইয়াউমা, উনত্রিশ দিন হয়ে যাওয়ার পর শপথ করছে কয় মাস? উনত্রিশ দিন হয়ে যাওয়ার পর গদা আলাইহিন্না আওরাহা, সকালবেলা অথবা বিকালবেলা আল্লাহ নবী তার কোনো এক বিবির কাছে গমন করলেন। শপথ করছে কয় মাস? বিবির কাছে গেছে কয়দিন পর? উনত্রিশ। শপথ করছে কয় মাস? গেছে কয়দিন পর? নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ হালাফতা আল্লা তাদখুলা আলাইহিন্না শাহরা, আপনারা শপথ করলেন এক মাস যাবেন না, আপনি উনত্রিশ দিন পর কেন গেলেন? নবীজি জবাব দিলেন, আমারে তোমরা কি বুঝাও, ইন্না শাহরা কদ ইয়াকুনু তিসআতা ওয়া ইশরিনা ইয়াউমা, মাস কখনো কখনো উনত্রিশ দিনেও হয়। মাস কখনো কখনো। আমাদের নবীজি কি কম চালাক? আমাদের নবীজি তো সবচেয়ে বড় জ্ঞানী। আমাদের নবীজি বললেন, মিয়া উনত্রিশ দিনেও মাস হয়, আমি কি বুঝি না? যাই হোক, এই হাদিস দ্বারা প্রমাণ হলো যে প্রয়োজনে আলাদা করা যাবে, প্রয়োজনে, কিন্তু বিবি আপনার কাছে পাওনা, তার থেকে আলাদা না থাকা। কিন্তু ওই যে বললাম প্রয়োজনে আলাদা হওয়া যাবে। এ হলো আট নাম্বার। নয় নাম্বার অধিকার কি? বিড়ি খায়া ঘরে যাওয়া যাবে না। কি খায়া? সিগারেট টেনে ঘরে যাওয়া যাবে না। আচ্ছা আগে বলি সিগারেটের কথা।